হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজার তরকারির রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচুর একটি রেসিপি। এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি দিয়ে, হলুদ দিয়ে ভালো মতো মশলাটি কষিয়ে তাতে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মাছগুলোকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে কেটে ধুয়ে রাখা কচুগুলোকে আমি দিয়ে দিচ্ছি, আর সাথে আমি দিয়েছি একটি মিডিয়াম সাইজের দুটি আলু। এই কচুটাকে আমি ধোয়ার পরে লবণ দিয়ে মাখিয়ে তারপরে এটাকে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে, যেন কচুতে অনেক সময় গলা চুলকায়, যার জন্য আমি এটাকে একটু এভাবে প্রসেস করে নিয়েছি। এখন এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। কিছুক্ষণ পর আমি একটু নেড়ে দিলাম। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এভাবে আমি বাকি কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিলাম। দেখুন তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে যদি আপনি আস্ত মশলা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু তরকারি অনেক মজার হয়। তবে হ্যাঁ, অবশ্যই বেশি করে পেঁয়াজ দিতে হবে। বেশি করে পেঁয়াজ দিলে আপনার তরকারিটা একটু ঘন হবে আর অনেক মজারও লাগবে। ঢাকনা উঠিয়ে এরকম কিছুক্ষণ পর আমি কুক করে নিচ্ছি। কার কার কচুর তরকারি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি কীরকম হয়, কে কে খেয়েছেন আর কার কার এটা সব থেকে পছন্দের তরকারি সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তরকারির রংটা যে সুন্দর হয়েছে, আমার ইচ্ছে করছে এই কষানো অবস্থায় এই তরকারিটা দিয়েই খেতে। পানি দেওয়ার আগেই এই তরকারি দিয়ে খেতেও অনেক মজা লাগে যদি আপনি মশলা আর সবজিগুলো ভালো মতো কষিয়ে নিতে পারেন। আমি খুব ভালো করে কষানোর জন্য এটাতে কোনো প্রকার পানি দিইনি। তরকারিতে যে বাষ্প হয়ে যে ঘামটা ঝরে পড়ে সেটাতেই এই সবজিটা আর হচ্ছে চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে সিদ্ধ করা হয়েছে। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিয়েছি। এখন আমার তরকারির সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আর তরকারিতে অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে তরকারির স্বাদটা ঠিকঠাক বজায় থাকবে।